আহত অবস্থায় পরে আছে এবং ওখানে আরো সব সাইডে রয়ে গেছে সেগুলো জামাত শিবিরের লোক আপনারা যা গ্রেফতার করবেন এবং টেচার নিয়ে যাবেন যারা আহত হয়েছে তাদেরকে দ্রুততম নিয়ে আসবেন এবং হাসপাতালে পাঠানো হবে আপনাদের জন্য আদেশ আপনার বাড়ি নেওয়া সাহায্য করেন

এইটা একটা কোম্পানি আদি কিংসের আমরা রিপোর্টটা স্যার মারা গেছে এবং স্যার তিনজন আহত এবং আমাদের কিছু ঢাল ভেঙে গেছে লাঠি ভেঙে গেছে স্যার আমরা আহতদেরকে সদর হাসপাতালে প্রেরণ করেছি স্যার নেক্সট ব্লেক স্যার নেক্সট আরুল বাজার বলো

ফাঁসির প্রতিবাদে তারা দুই নম্বর গেটে জমায়েত হয় এবং তারা খুবই উত্তেজিত ছিল তারা সরকারি সম্পদ ভাঙচুর এবং নাশকতা করার জন্য তারা পুলিশ লাইন থেকে আগে আগে আসছিল আপনারা রুকুমে সেখানে আমরা যাই তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করি তারা নিবৃত্ত না হয় আরও ভায়োলেন্ট হয় আমাদের উপরে ইনপার্টি নিক্ষেপ করে এবং কি ককটেল নিক্ষেপ তখন তাদের পরে কি করা হয় শেখা লাগবে কথাই বলতে পারো না এটা ইয়াতে ইয়াতে এটা হাবিলদার শিখাবো তুমি ইয়াতে ইয়াতে করলে হবে নাকি হাবিলদার এক ধরনের বড় ধরনের

দৌড়ে আগে আগে থাকতো সবার বলি বল সময় সবার আগে আগে ভালো ভালো বলি গুড বলে সময় আগে আগে এখন তোমার হাবিল দাস যদি লিডার না হয় প্যাট হয় কথা না বলতে পারে কথা দিল্লি চাল দিল্লির বাচ্চা চাল এবং চাল এখন আমি দিনের প্রথম চাল তিতা চাল এই কাজ কিভাবে করতে হয় আমি একবার নমুনা সহ করে দেখাবো আমার প্রতি ভালো করে লক্ষ্য করে দেখুন فوجي بکڑے دکھاؤ اس کے لیے پلیس لائن ہیا کروا دو